Hello guys, good morning, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে তো ব্লগটা স্টার্ট করেছি। তোমরা দেখতেই পেলে প্রথমে একটু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তবে ওটা হচ্ছে আমার জ্যাঠাদের উঠোন। আর জেঠির শরীর খারাপ, তো আমি ওখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ঠাকমা ঝাড় দিচ্ছিলো, ঠাকমার হাত থেকে জোর করে নিয়েই ঝাড়টা দিয়েছিলাম আর কি। দিচ্ছিল না ঠাকমা কিছুতেই। তারপরে চলে আসলাম কাকাদের গোয়ালে। আর কাকাদের কতগুলো গরু দেখো, গ্রামে এখনও কিন্তু মানুষে এইভাবে গরু পোষে। কিন্তু হ্যাঁ, অনেকে দুটো তিনটে পোষে, কিন্তু আমার কাকারা অনেকগুলো, বা প্রায় 11-12টা গরু আছে এখানে। তো গরুদের কাছে আমি যেতে ভয় পাচ্ছি, আমাদের গরুর কাছে আমি যাই। আর মায়ের যেহেতু শরীর খারাপ, তো তার জন্য বাপের বাড়ি এসেছি। তারপরে আমাদের গরুকে খেতে দিতে গিয়ে গরুটা গুঁতোচ্ছিল, মানে এটা ঠিক গরু না, ওর বাছুর, কিন্তু বাছুরটাকে গুঁতোচ্ছিল, কিন্তু গরুটা খুব শান্ত, ওকে খেতে দিয়েছিলাম। তারপরে ওই ওর নাদাই কয়েকটা ঘাস ফেলে দিয়েছিলাম যাতে বিচুলিগুলো খেয়ে নেয়। আর তার আগে বাবা মেখে দিয়ে গেছিলো, আমাকে বললো একটু খোল জলটা ছিটিয়ে দিস, তার জন্য আমি গেছিলাম। আর এদিকে চলে আসলাম পুকুর পাড়ে। বাবা হচ্ছে ছ্যাদলা, মানে পুকুরে পুরো ছ্যাদলা পড়ে গেছে, আর প্রচুর মাছ ছাড়া আছে পুকুরে। তো ওগুলো সাফ করবে বলে একটা বাঁশ দিয়ে ছেলেকে দিয়ে দুই পাশে দুজনা বাঁশের মাথায় দড়ি বেঁধে টানছিল। দেখো কি সুন্দর ছ্যাদলাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এক পাশে চলে আসছে শ্যাওলাগুলো। আমার দারুণ লাগছিল। আর আমিও মানে গোবর দেবো বলেই আসলাম, কারণ ওখানে গোবরগুলো সকালবেলায় আমি পুরো পরিষ্কার করে তুলেছিলাম গোয়াল থেকে, ওগুলো তুলে ওখানে পুকুর পাড়ে রেখে এসেছি। ওখানে মা ঘষি দেয়। তো মায়ের যেহেতু শরীর খারাপ, সকালবেলায় আমরা দুজনে মিলে কয়েকটা ঘষি দিয়েছিলাম দু বালতি মতো, আর এক দু বালতি ওখানে রাখা আছে, সেগুলোই আমি দিতে এসেছি। তো এখানে দেখো পুকুর পাড়ে চারিদিকে শুধু ঘষি দেওয়া আছে এগুলোতে। আর গাছে কয়েকটা দিয়েছিলাম চ্যাপটা ঘষি, তো মা বললো চ্যাপটা ঘষি দিলে পড়ে যাবে। তো যাই হোক, আমি যে কটা দিয়েছিলাম পড়েনি, সব কটাই আটকে আছে আর কি। ভালো করেই দিয়েছিলাম। আর আজ থেকে প্রায় 12 বছর আগে হয়তো ঘষি দিয়েছিলাম মায়ের সঙ্গে।
তো আমার গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে বলে মুঠা, মুঠো ঘষি। গোবরগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় এইগুলো আমি আর মা মিলে দিয়েছিলাম। আর এই পুকুর ধারে এখন গোবরগুলো দেওয়া হচ্ছে। আর এই কটা আমি গাছে দিয়েছিলাম, দেখো এই গোবর কটা। তো তারপরে আর এই মানে এগুলোকে চ্যাপটা ঘষি বলে, চ্যাপটা ঘষি আর দিইনি, মুঠা ঘষি দিয়েছিলাম। আর এখানে এক বস্তা ঘষি তুলে দিয়ে গেছি। আর এই দেখো গাভীর ধারে এগুলো সব মা দিয়েছে। মায়ের তো এখন শরীর খারাপ, তো আমি ভাবলাম একটু দিয়ে আসি। আর তাও সকালবেলা মা এসেছিলো, গোবর শ্যাওলাগুলো পরিষ্কার করা হলো। তো এখন চলে যাব বাড়ি। চলো বাড়ি গিয়ে দেখি কি করা যায়। চা করে খেয়েছিলাম, সব খেয়েছে সকালবেলায়। আর এখানে দেখো কত পাতা পড়ে আছে, এই দেখো পুরো মনে হচ্ছে যেন শীতকালে পাতা ঝরা হচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো বাড়ি চলে এসে হাত ধুয়ে নিচ্ছি, গোবর হাত। ছেলে বলছে মা ভালো করে সাবান দিয়ে ধোবে। আমার ছেলে 12 বছর বয়স হয়ে গেল, সে খাইয়ে দিতে হয়। ওর জন্য প্রথমে বলছিল মা ডান হাত দিয়ে গোবর দেবা না, বাঁ হাত দিয়ে দেবা। আমি বলছি বাঁ হাত দিয়ে কোনোদিন গোবর দেওয়া যায়? তো আজ থেকে 12 বছর আগে আমি গোবর দিয়েছিলাম মায়ের সঙ্গে মাঠে শখে। আর এই এখন মায়ের শরীর খারাপের জন্য আজকে অনেক দিন পর এই কাজগুলো আমাকে করতে হলো, মানে পরিস্থিতির চাপে। পরিস্থিতিতে মানুষ অনেক কিছু করে। তো অনেক দিন পর গোবর দিলাম, গরুর সামনে দিলাম, মানে গেলাম জল দিলাম গরুর নাদায়। এরকম মাঝে মাঝে জল দিই, কিন্তু গোবর টবর কোনোদিন দিইনি। তো যাই হোক, বাপের বাড়ি এসে অনেক দিন পর 14 বছর পর গোবর দেওয়া হলো। প্লাস হচ্ছে আগে মায়ের সঙ্গে ঝড় বৃষ্টি হলে আমাদেরকে ডেকে নিয়ে মারা মাঠে যেত, হারিকেন নিয়ে আমরা সবাই ওই ঘষি তুলতে যেতাম। সেটা একটা ভালো লাগার বিষয় ছিল, এখন সেগুলো আর হয় না। তো যাই হোক, তারপরে ওখান থেকে এসে স্নান টান করে নিলাম, কারণ একবারে মা বলল স্নান করে নে। কলে জল এসেছিলো, জলটা অনেকটাই ভালোই গরম ছিল। তো আমিও ভাবলাম সকালবেলায় শীতটা একটু কম আছে, তো স্নানটাই করে নিলাম। তারপরে রেডি টেডি হয়ে চা করে থেকে গেছিলাম। তো ছেলে মেয়ে ওরা চা খাওয়া হয়ে গেছিলো, আমি আর বাবা লাস্টে চাটা নিয়ে খেলাম। আর তার সঙ্গে একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম। সকালবেলায় মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খেতে বেশ ভালোই লাগছিলো। আর তারপরে রান্নার জন্য আমাকে সবজি করতে হবে, মা গেছে মন্দিরে পুজো করতে। তো শরীর খারাপ, তো আজকে বৃহস্পতিবার, তো মা পুজোটা করতে গেছে, আমি আর করিনি।
নাও নে।
আর মা সকালবেলায় শরীর খারাপ হলেও শরীর খারাপ নিয়েই পুজো করতে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে সবজি কাটতে। আজকে পালং শাক চচ্চড়ি আর একটু মাংসের তরকারি হবে, কারণ মেয়ে মাংস দিয়ে ভাত খেতে ভালোবাসে। তো মাকে বললাম কাটা মাছ আর করতে হবে না, বাটা মাছ ঘরে রাখা ছিল, তো ওগুলো করলে ওরা খেতে পারে না, কাটা তো বাটা মাছে খুব, তার জন্য করতে বারণ করেছিলাম। তো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, মশলা টশলা করে রেখে দেবো, মা এসে আঁকায় রান্না করবে। আর মায়ের শরীর খারাপের জন্য মা কদিন গ্যাসেই রান্না করেছে। তো আজকে যেহেতু আমি সবজি টবজি কুটে দিলাম আর সব কিছু মানে মশলা টশলা করে এনে দিলাম, ওই জন্য মা আজকে আঁকায় রান্না করবে বলে দিয়েছে। তো মা এসে চাপাবে, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 9:30 বাজে। আর আমি তাহলে বুঝতেই পারছো অনেকটা সকালেই কিন্তু আজকে স্নান করেছি। আর বাড়িতে সোমবারে করা হয় পুজোর দিন, কারণ সেদিনকে শিব পুজো থাকে, তাই সেদিনকে করা হয়, তারপরে সেরমভাবে আর করা হয় না। তো তারপরে রান্না করে দেওয়ার পরে মা রান্না টান্না করলো, আর আমাদের খেতে খেতে 12টা বেজে গেছিলো। আর আমি আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে মেয়েকে খাওয়ালাম, কারণ মেয়েরা এটা ওটা খেয়েছিল সকালবেলায়।
আর ছেলেকে, মেয়ের পরে আবার ছেলেকে খাওয়াবো। আর বিড়াল দুটো বসে আছে খাওয়ার জন্য। মেয়ের ভাত খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলো এবার ছেলেকে খাইয়ে দিই, তারপর আসছি।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসিনি, অনেকক্ষণ হয়ে গেল। আর তারপরে মায়ের সঙ্গে একটু পাশের বাড়িতে গেছিলাম, ওখানে মা শুয়েছিল, মার শরীরটা তো ভালো না। আর বাবা দেখো কতগুলো ফুল একজনা দিয়েছে, বাবা নিয়ে এসছে, মানে দেখতে খুব ভালো লাগে, খায় আর না খাই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, চলো।